কবি সুকুমার রায়ের লেখা ভয় পেও না ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না মনটা আমার বড্ড নরম হাড়ে আমার রাগটি নে তোমায় আমি চিবিয়ে খাব এমন আমার সাধ্য নেই মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মোর মাথার ব্যারাম কাউকে আমি গুঁতোই না এসো এসো গর্তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিকে তুলে রাখব তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই কি হেথায় থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছো না যে ধরবো না কি ঠ্যাং দুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব সে অমন ভয় পেলে